আই কে যাবি রে বাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে চল বাগে ওয়ারেছে। ওয়ারেসিয়া বাগানে তৌহিদি বুলবুলি সেই রে, মারা বিয়ার কোলে রং সন্দলে রে, কে যাবি রে বাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে চল বাগে ওয়ারেছে। আই কে যাবি রে বাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে আয় বাগে ওয়ারেছে। সুদূর ভারতে হাজি পা করেছে, তাওহীদের নিশান তুলেছে। সুদূর ভারতে হাজি পা করেছে, তাওহীদের নিশান তুলেছে। তার প্রেমেরই সারা পাইয়া আজ গারালি তার প্রেমে মজেছে, প্রেমে মজেছে দিওয়ানা হয়েছে, প্রেমে মজেছে দিওয়ানা হয়েছে মনের হরষে। আয়ে কে যাবি রে বাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে চল বাগে ওয়ারেছে। আয়ে কে যাবি রে বাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে চল বাগে ওয়ারেছে। ইমাম সৈয়দ আসগর আলী হাজি পাকড় শির প্রেমে মজেছে। ইমাম সৈয়দ আসগর আলী হাজি পাকড় শির প্রেমে মজেছে। তার প্রেমেরই সারা পাইয়া আপে মাওলা সেও পেয়েছে। ইমাম সৈয়দ আসগর আলী হাজি পাকড় শির প্রেমে মজেছে। তার প্রেমেরই সারা পাইয়া আপে মৌলা সেও পেয়েছে। প্রেমে মজেছে দিওয়ানা হয়েছে, প্রেমে মজেছে দিওয়ানা হয়েছে, বাংলার কুতুব হয়েছে। আয় কে যাবি রে বাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে চল বাগে ওয়ারেছে। আয় কে যাবি রে বাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে চল বাগে ওয়ারেছে।
আজগার আলীর নয়নের মনি শাহজাদপুরের জমিনে সে আলো জ্বেলেছে। আজগার আলীর নয়নের মনি শাহজাদপুরের জমিনে সে আলো জ্বেলেছে। তার প্রেমেরই সারা পাইয়া কদম আশরাফ তার প্রেমে মজেছে। তার প্রেমেরই সারা পাইয়া কদম শাহিন তার প্রেমে মজেছে, প্রেমে মজেছে, দিওয়ানা হয়েছে মনের হরষে। আই কে যাবি রে বাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে চল বাগে ওয়ারেছে। আই কে যাবি রে বাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে চল বাগে ওয়ারেছে। ওয়ারসিয়া বাগানের তৌহিদি বুলবুলি সেই রে, মারা পেয়ার কোলে রও সন্দল রে। কে যাবি রে ভাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে চল বাগে ওয়ারেছে। আই কে যাবি রে বাগে ওয়ারেছে প্রেম সুধা নিবি রে চল বাগে ওয়ারেছে।